3.5 কেজি হইব, 3.5 কেজি হইব, 2800 টাকা দুইটা আইড় মাছ। এই যে হাঁস 1100 টাকা পিস, 90 টাকা কেজি নতুন আলু। এই যে দেখতে পাচ্ছেন দোতলা একটি ঘর তৈরি হচ্ছে, দোতলায় হচ্ছে বারান্দা। এই যে দেখুন সুন্দর বারান্দা সহ আর একটি ঘর। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi, এই মুহূর্তে কথা বলছি ঘোড়দৌড় বাজার থেকে। পদ্মা নদী তীরবর্তী এই ঘোড়দৌড় বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কেউটিয়া ইউনিয়নে। এই যে আপনারা যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলার দিয়ে ঘোড়দৌড় বাজার থেকে বিভিন্ন চরাঞ্চলের বাজারে সদাইপাতি নিয়ে যাওয়া হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ঘোড়দৌড় বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকুন। আজ 10ই ডিসেম্বর, রোজ মঙ্গলবার, ঘড়িতে সময় সকাল 9:45। আমি আছি নদীর তীরে। এই বাজারটি গড়ে উঠেছে এই নদীর তীরে আর কি। পাচ্ছি ফলের দোকান। আর এই যে দেখুন আপনার সামনে এগিয়ে যাচ্ছি, এই বাজারটি অনেক বড়। লৌহজং উপজেলার মধ্যে এটি অত্যন্ত শক্তিশালী একটি বাজার। এই বাজারে অগণিত ব্যাংক আছে। সামনে হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, আর এদিকে আছে Padma Bilas resort and restaurant. এদের সামনে আরও অনেক দোকানপাট। আমি এই যাবৎকালে 17টি বাজার ভ্রমণ করেছি। আজ 18 নম্বর বাজার হিসেবে এই ঘোড়দৌড় বাজারে ঘুরতে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আজ সকালবেলা প্রচণ্ড কুয়াশা ছিল, যাকে বলে বউ পলানো কুয়াশা। এখন 9:45 বাজে, এখনও কুয়াশা কেটে যায়নি। নদীর দিকে তাকালে সেটা বোঝা যায়। হয়তো ক্যামেরার কারণে অত ভালো বুঝতেছেন না, কারণ ক্যামেরায় কুয়াশাটা একটু কম ধরা পড়ে। এখানে জুতা মেরামত হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন জুতা মেরামত হচ্ছে। এটি হচ্ছে সাব রেজিস্ট্রারের কার্যালয়। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। পর্যায়ক্রমে আপনাদেরকে মাছ বাজার, তরকারি বাজার এগুলো সব দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ভিডিওটি আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, এবং অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে আর অনেক মানুষ দেখতে পাবে। আমি আমাদের বিক্রমপুরের বিভিন্ন হাট বাজার কিংবা গ্রামের যে ভিডিওগুলি তৈরি করি সেগুলো সম্পূর্ণই আপনাদের অনুরোধে। তাই আজকের এই ভিডিওটিও আপনাদের অনুরোধেই করা। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন মুরগির খাঁচা বিক্রি হয় এদিকে, আর এদিকে আছে মাটির বিভিন্ন জিনিসপত্র, এই যে হার্ডওয়্যার সামগ্রী ভিতরে রাখা, এই যে মাটির জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এদিকে আছে খেলাধুলা স্টোর, হাতের বাম পাশে হচ্ছে খেলনার দোকান, সামনে হচ্ছে একটি প্রাইমারি স্কুল, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। হাতের বামে আছে কাজী অফিস। এই যে এদিকে হচ্ছে প্রাইমারি স্কুল, বাচ্চাদের দেখা যাচ্ছে। একটু সামনে এগিয়ে যাই।
উত্তর দিঘলি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখুন, এদিকে হচ্ছে স্কুলের মাঠ, ওই পাশে হচ্ছে মডেল ভবন। এদিকে মাঠটা অনেক বড়। এদিকে দেখা যাচ্ছে একটি শহীদ মিনার। উত্তর দিঘলি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আরেকটি ভবন দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1940 ইংরেজি সনে। এই যে এক মুরব্বীকে দেখতে পাচ্ছি, তিনি ব্যবসা করেন। এই যে তার হচ্ছে ব্যবসার বিভিন্ন মালামাল। আপনি এখানে কি কি বেচেন?
আমলকি, হত্যকি, বহেরা, অর্জুন, সোনাপাতা, শিমলমূল, শতমূল, আলকুচি, তালমাখানা, তোকমাদানা, ইসুপগুল, শাহিদানা, তারপর সাদা তিল, তারপরে আমের বিচি, জামের বিচি, তেঁতুলের বিচি, তারপরে আছে হলো আপনার ওই যে ওই
বলতে বলতে উনিও ভুলে গেছে যে এত আইটেম। আচ্ছা, এগুলি কি কি কাজের জন্য খায় মানুষ?
এগুলোর জন্য শক্তি, মনে করেন শরীরের দুর্বলতার জন্য সব কিছু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে আতর আছে,
ও, তারপরে যে আতরও আছে, বিভিন্ন ধরনের আতর আছে, আতর, টুপি।
টুপি আছে,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা টুপি দেখতে পাচ্ছেন, তারপরে এই যে কায়দা দেখতে পাচ্ছেন, তারপরে যেদিকে আছে তসবি।
তসবি, আতর, টুপি, তসবি।
এই যে দেখুন তাসবি, এই যে কত সুন্দর তাসবি, এই যে বিভিন্ন ধরনের তাসবি। আমি এখন আছি পুরাতন থানা ভবনের কাছাকাছি। সামনে হচ্ছে একটি মসজিদ, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবার আপনারা দেখতে পাচ্ছেন লৌহজং তেউটিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়। চেয়ারম্যানের নাম হচ্ছে জনাব রফিকুল ইসলাম মোল্লা। পাশেই হচ্ছে একটি মসজিদ। এবার আপনাদেরকে আমি মসজিদটি দেখানোর চেষ্টা করব, থানা মসজিদ। এই যে ভিতরে যাচ্ছি, মসজিদটি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, একেবারে নদীর পাশে, একেবারে নদীর পাশে। কুয়াশার কারণে নদী বোঝা যাচ্ছে না, সামনে যাই তাহলে হয়তো আরেকটু ভালো বুঝবেন। এই যে আমি কাছাকাছি চলে এলাম নদীর। এই যে নদী, এক ভাইকে গোসল করতে দেখা যাচ্ছে। জনাব রুহুল আমিন ব্যাপারী ভাইয়ের অনুরোধে এই জায়গাটায় এলাম। তিনি আমাকে অনেক দিন যাবৎ বলতেছিলেন যে ভাই নদীর পাড়টা একটু ঘুরে দেখেন। এখন আমি যাচ্ছি লৌহজং থানা ভবনের দিকে, পুরাতন থানা ভবন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে নদী, সর্বনাশা পদ্মা নদী। এই যে এক পাশে নদী আর এই পাশে হচ্ছে পুরাতন থানা ভবন, শাপলার ভাস্কর্য, আর এই হচ্ছে পুরাতন থানা ভবন। এবার আমরা বাজারের দিকে যাব। এদিকে আছে একটি ঘাট, নদীতে কাজবাজ করার জন্যে, গোসল করার জন্যে।
এই যে দেখতে পাচ্ছেন ভটভট ভটভট শব্দ তুলে একটি নৌযান এগিয়ে যাচ্ছে পশ্চিম দিকে। আমরা এগিয়ে যাই বাজারের দিকে। আজকের ভিডিওটি অনেক বড় হবে, যেহেতু এই বাজারটি অনেক বড়। এইদিকে দেখতে পাচ্ছেন ইট, বালি, সিমেন্ট এগুলো রাখা, সম্ভবত এগুলো এখান থেকে বিক্রি হয়। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। অনেক পুরাতন জরাজীর্ণ একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে হচ্ছে বাজার, আমরা বাজারের দিকে যাচ্ছি। বাংলাদেশে আজকে সকালে অনেক শীত ছিল এবং অনেক কুয়াশা, যার কারণে এই যে দেখুন আগুন প্রজ্বলন করা হয়েছিল। চলুন এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাই। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ এগুলি বিক্রি হয়। বড় ভাই পেঁয়াজ কত কইরা? পেঁয়াজ কত কইরা? 110। কোনটা? এটা 110। আর এটা 100। এটা কি ইন্ডিয়ান? কোন দেশি? আচ্ছা, বার্মার পেঁয়াজ। এটা বার্মারটা হচ্ছে 100, আর এটা হচ্ছে 105 বেচে আর কি, 105, 110। ওটা দেশি, ওটা দেশি। আর এই যে এদিকে আছে রসুন, এদিকে আছে কাপড়ের দোকানপাট, ডানে অনেকগুলো কাপড়ের দোকানপাট। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন গেঞ্জি, তারপরে আরো বিভিন্ন পোশাক আশাক বিক্রি হয়। এক ভদ্রলোককে দেখা যাচ্ছে। এই যে দেখুন কাপড় বিক্রি হয় এখানে, রাস্তার সাইডে দোকান। এই যে এদিকে অনেক দোকানপাট ডানে বামে। এদিকে আছে জুতার দোকান। এদের সামনে আপনার বিভিন্ন সবজি চারা বিক্রি হয়, যে দেখা যাচ্ছে সবজি চারা, পেঁপে চারা, তারপরে যে বেগুন চারা, লাউ চারা। চারা কত করে বড় ভাই?
আকসার কলম।
20 টাকা। যেটা লয় 20 টাকা, যেটা নেবেন 20 টাকা। এই যে মরিচ চারা। এদিকে দেখতে পাচ্ছি একটি ফলের দোকান, সামনে হচ্ছে কাপড়ের দোকান। চলুন এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাই। ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আমি এ যাবৎকালে 17টি বাজার ভ্রমণ করেছি এবং 32টি গ্রাম। আজ 18 নম্বর বাজার হিসেবে এই ঘোড়দৌড় বাজারে ঘুরতে এসেছি। এই যে দেখাচ্ছি আপনাদের বিভিন্ন জিনিসপত্র। এই যে দেখুন এদিকে কত কিছু বিক্রি হয়। এদিকে আছে কালা বেগুন, তারপরে যে চালতা, এই পাশে আছে নারিকেল, দেখতে পাচ্ছেন নারিকেল, তারপরে খেজুর গুড়, এদিকে আছে শাকসবজি, লাউ, মূলা, এই যেদিকে আছে ডাটা। দোকানদার ব্যস্ত তাই দাম জিজ্ঞেস করতে পারছি না। এই পুরান আলু কত করে বড় ভাই? 70 টাকা কেজি পুরান আলু। এই যে ধনিয়া পাতা বিক্রি হচ্ছে, তারপরে এদিকে আছে মরিচ। এই যে পুরান আলু 70-75 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে।
ধনিয়া পাতা আধা কেজি কত? আধা কেজি 40, আধা কেজি 40 টাকা ধনিয়া পাতা। যেদিকে সবজি বিক্রি হচ্ছে। নতুন আলু কত এরা বড় ভাই? গুড়া গুড়া আলু, এই যে নতুন আলু 90 টাকা কেজি, 90 টাকা কেজি নতুন আলু, ছোট ছোট নতুন আলু 90 টাকা কেজি। চলুন এবার আমরা এই দিক দিয়ে মূল বাজারের দিকে যাই, মূল কাঁচা বাজারের দিকে আর কি, সেদিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে ব্রয়লার মুরগি এসেছে গাড়ি ভর্তি করে। এই যে বিভিন্ন ধরনের চারা বিক্রি হয় একদিকে। আমরা এখন ঢুকছি মেন কাঁচা বাজারের দিকে। পান বিক্রি হচ্ছে। বড় ভাই কি রাজশাহীর পান নাকি? রাজশাহীর পান। এই যে দেখুন পান, সুপারি, জর্দা এগুলো বিক্রি হয়। চলুন সামনে এগিয়ে যাই। সবজির অভাব নাই। এই বাজারটা অনেক বড় এবং সমৃদ্ধ একটি বাজার। এই যে গোল গোল লাউ, শসা 60 টাকা, আর কালা বেগুন, কালা বেগুন 50, আর গোলটা, গোলটা 70 টাকা কেজি। চলুন এদিক দিয়ে সামনে যাই। কাটা আলু কত এরা বড় ভাই? কাটা আলু 60 টাকা কেজি, কাটা আলু 60 টাকা কেজি। এই নতুন আলু কত এরা?
নতুন আলু 90 টাকা কেজি, 90 90 90।
90 টাকা কেজি নতুন আলু, নতুন আলু 90 টাকা। এদিকে আছে ধুলা শাক, ধুলা শাক কত করে কেজি?
মূলা শাক হলো 30 টাকা কেজি,
ধুলা শাক 30 টাকা কেজি। সিমরা,
সিম হলো 40 টাকা কেজি।
সিম 40 টাকা কেজি। এই হচ্ছে বাজার, কাঁচা বাজার। কক কত করে বড় ভাই? কক, কক 300। আর এই যে এটি, হ্যাঁ দেশি 550 টাকা কেজি। এই যে হচ্ছে ভাইয়ে। এই যে এদিকে আরো অনেক ধরনের মুরগি আছে, এগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলি কত করে একই?
280 টাকা কেজি, 280 টাকা।
এগুলা 280 টাকা। এই যেদিকে আছে অন্য জাতের মুরগি। ডিম কত করে আলি? 46 টাকা আলি। কোনটা এই লালটা? আর হাঁসের ডিম 80 টাকা, হাঁসের ডিম 80 টাকা, হাঁসের ডিম 80 টাকা হালি। এই যে এদিকে দেখা যাচ্ছে আরো অনেক ধরনের মুরগি বিক্রি হয়।
ব্রয়লার মুরগি 180 টাকা, সোনালি
ব্রয়লার মুরগি 180। সোনালি কত? সোনালি 280। এই যে হাঁস আছে, হাঁস, এই যে হাঁস 1100 টাকা পিস, বড়টা দেখতে পাচ্ছেন। এই যে হাঁস, কি সুন্দর হাঁস, 1100 টাকা পিস। এই যে এদিকে আছে পানের দোকান। এগুলি কি রাজশাহীর পান? রাজশাহীর পান।
এই বাজারে পানের দোকান অনেক, ডাইনে বামে অনেক পানের দোকান। এই যে এদিকে আছে দুধ। দুধ কত রে বেচেন আজকে? দুধ 80 টাকা সের, 80 টাকা সের দুধ। এই যে দেখতে পাচ্ছেন বালতির ভিতরে। এই যে আমরা এসে পড়েছি মাছ বাজারে। এই যে দেখুন কত ধরনের মাছ বিক্রি হচ্ছে এদিকে। ছোট ছোট ইলিশ কত এরা? কেজি 600। আর চিংড়ি এই প্লেট কত? 150। এই যে এদিকে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, ওদিকে হচ্ছে রুই মাছ, তারপরে এই যে বড় বড় চিংড়ি। পোয়া মাছ কত টাকা কেজি?
600,
600 টাকা বড়টা। আচ্ছা, আর এই রুই মাছ কত টাকা কেজি?
400, 380, 380।
380, 380 টাকা রুই মাছ। এটি কি মাছ বড় ভাই?
এটি উলুসা মাছ।
ও আচ্ছা, বাচা শিলং মাছ। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় কাতল মাছ। এটা কাতল মাছ না? এটা কত পিস এটা নিলে?
3500, 3500।
3500 টাকা। এই যে বড় কাতল মাছটা যাচ্ছে 3500 টাকা। কয় কেজি আনুমানিক?
6 কেজি।
6 কেজি। এটা কি মাছ লম্বা? মৃগেল মাছ। এত বড় মৃগেল মাছ সচরাচর দেখা যায় না। দেখুন কত বড় মৃগেল, কত বড় মৃগেল মাছটা দেখুন, মাছের অভাব নাই। এই যে আছে আইর মাছ। এ বাজারে অনেক মাছ উঠছে, অনেক মাছ।
2800।
2800 টাকা যাচ্ছে ভাই। এই যে আইর মাছ দুইটা 3.5 কেজি হইব, 3.5 কেজি হইব, 2800 টাকা দুইটা আইর মাছ। এই গুড়া মাছের বাগা কত? গুড়া মাছের বাগা
গুড়া মাছের 50 টাকা,
50 টাকা বাগা। এই যে দেখুন, এই যে কত মাছ। এই যে এদিকে আছে কাজল কি মাছ, একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন কত কাজল কি মাছ। কাজল কি মাছ কত টাকা কেজি?
1500।
1500 টাকা কেজি। গজার মাছ, গজারের দুইটা কত? দুইটা 1000, দুইটা যাচ্ছে 1000। এদিকে আছে যে টাকি মাছ, টাকি মাছের এই প্লেটটা কত? 700 টাকা। এই ঘোড়দৌড় বাজারটি অনেক শক্তিশালী একটি বাজার। এই বাজারে অসংখ্য মাছ ওঠে, অনেক ধরনের মাছ। আপনার কত ধরনের মাছ লাগবে সব ধরনের মাছ আপনি এখানে পাবেন। এই যে দেখা যাচ্ছে সিলভার কাপ মাছ, এই যে ছোট ছোট ইলিশ মাছ, এই যে চিংড়ি মাছ, পোয়া মাছ, মাছের অভাব নাই। এই বাজারে অনেক মাছ ওঠে। আরো অনেকগুলা দোকানে আজকে দোকানদার নেই। এই যে দেখেন কত বড় বড় চিংড়ি মাছ। এই প্লেটটা কত বড় ভাই? 1000 টাকা। কতটুকু হইব?
সোয়া কেজি, মানে 1 কেজির উপরে হবে আর কি, 1 কেজি সোয়া কেজি। এই যে দেখুন আর ওই যে চিংড়ি মাছ, এই যে আছে তেলাপিয়া মাছ। এর কি শিং মাছ না মাগুর মাছ? শিং মাছ, কত বড় বড় মোটা মোটা শিং মাছ। এই প্লেটটা কত বড় ভাই? এই প্লেটটা?
পুরোটা পুরোটা 1000।
হ্যাঁ, 1000 টাকা। কতটুকু হইব?
1.5 কেজি।
1.5 কেজির মতো হবে। এর কি শাক বড় ভাই?
এটা পালং, এই মেথি শাক কয়।
মেথি শাক। কত করে আটি?
আড়ি বেচতা ছিল 15 টাকা, আবার 25 টাকা বেশি, 10 টাকা আড়ি বেশি।
আচ্ছা, 15, 25, 10 আর কি, ওই মোটা বুঝে আর কি, মোটা বুঝে আর কি দাম মেথি শাক।
হ্যাঁ, মোটামুটি।
এই যে ভাই নিয়ে বসছে কিছু কালা বেগুন, এদিকে আছে ধনিয়া পাতা। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
এখানে লৌহজং থানায় আর কি।
গ্রামের নাম কি?
গ্রাম আসলে আগে দুগুলি ভাঙ্গা গেছে, এখন মালিঅঙ্ক পেঁচগাঁও ইউনিয়ন।
এখন মালিলঙ্ক বেজগাঁও ইউনিয়নে থাকে।
পেঁচগাঁও ইউনিয়ন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুরজ ব্যাপারী।
আচ্ছা ঠিক আছে। মাছ, তরি তরকারি, শাকসবজি সব কিছুর মোটামুটি দাম জানা হলো। এবার চলুন আমরা বাজারের বাইরের দিকে যাই। এই যে এদিকে মুরগি, সেগুলো একটু আগেই দেখেছেন। চলুন আমরা বাজারের বাইরের দিকে যাই। এই যে এদিকে এক বোনেরা দেখতেছি ধনিয়া পাতা বিক্রি করতেছে। এটা 160, আর এটা 200। এটা 200 টাকা। 160, 200। আর আরো কোনো দামের আছে?
আমার 400 টাকা আছে এটা।
আবার 250 টাকাও আছে। যে পাটাটা 250 টাকা, পাটাটা 250 টাকা। আর এই যে নারিকেল নিলে কোনটা কত?
সাইকেল এনে বেচাচ্ছি 110, 120।
110, 120। এখন তো পিঠাপুলির মৌসুম, শীতের দিন মানুষ পিঠাপুলি খায়। এগুলি কত? এগুলি
এটি বেচি 150, 160 জোড়া।
150, 160 এরকম। ও জোড়া। এই যেগুলো হচ্ছে 150 বা 160 জোড়া। চলুন এবার আমরা একটু অন্যদিকে যাই। এই ঘোড়দৌড় বাজারটি আয়তনে বিশাল একটি বাজার। এই মাথা থেকে ও মাথা অনেক বড়, অনেক বড় একটি বাজার। এই যেদিকে আছে ফলের দোকান, আর ওই যে আপনারা সাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে মুক্তারপুরের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মুক্তারপুরের দূরত্ব 25 কিলোমিটার। রাস্তার দুই পাশে আর কি বাজার, এই যে দেখতে পাচ্ছেন। এই মেইন রোড থেকে এই দিকে শাখা রোডের আরেকটু সামনে এগোলেই সরকারি লৌহজং কলেজ। আর এই যে এই পাশে হচ্ছে একটি চায়ের দোকান, সুদেব দাস ভাইয়ের চায়ের দোকান। এ পর্যন্ত দুইবার চা খেয়েছি, আরও একবার খেতে হবে ভিডিও শেষ করে। এই যে সুদেব ভাইয়ের চা বানাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চা বানাচ্ছে। এ পর্যন্ত দুইবার খেয়েছি ভাইয়ের কাছ থেকে চা, আরও একবার খেতে হবে। এই বাজারে সরকারি বেসরকারি অসংখ্য ব্যাংক, অগণিত ব্যাংক আছে। চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই। সামনে হচ্ছে কলেজ, হাতের বাম পাশে হচ্ছে কলেজ মাঠ। এই যে কলেজ মাঠ, কলেজের সামনে কিছু দোকানপাট বন্ধ দেখা যাচ্ছে। এই হচ্ছে সরকারি লৌহজং কলেজ। আর এদিকে হচ্ছে আলহাজ নান্নু ব্যাপারী কমপ্লেক্স, লৌহজং ডিগ্রি কলেজ, সেটা একটা ভবন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে কলেজ, কলেজের ভিতরে যাচ্ছি না। এই যে হচ্ছে মাঠের গেট, সরকারি লৌহজং কলেজের মাঠের গেট। এই হচ্ছে মাঠ, এই যে মাঠ দেখতে পাচ্ছেন। মাঠটি অনেক বড়, মনে হয় রেগুলার খেলাধুলা হয় না। ঘাসের সাইজ দেখে বোঝা যাচ্ছে ঘাসগুলো অনেক বড় বড়, গরু ছাগল বিচরণ করছে। এইদিকে আছে ওয়ালটনের শোরুম। আমি এখন মেইন রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে বাম পাশে বিভিন্ন কোম্পানির শোরুম, জুতার দোকান, এদিকে আছে রঙের দোকান দেখতে পাচ্ছেন। তারপরে যে অপো ফোনের দোকান। দূরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক এশিয়ার উপশাখা, তারপর আছে ডাচ বাংলা, আর এই যে এদিকে আছে সরকারি রূপালী ব্যাংক। চলুন এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এই বাজারটি বিশাল আয়তনের একটি বাজার, এই মাথা থেকে ও মাথা অনেক লম্বা। ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। এখন আপনারা দেখতে পাচ্ছেন চারতলা একটি ভবন, এটার দুইতলা পর্যন্ত মার্কেট। চলুন এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এই যে এখানেও আরেকটি মার্কেট, ভিতরে আরো অনেক দোকানপাট আছে। আপনার যদি এই ধরনের ট্রাভেল ভিডিও, বিভিন্ন হাট বাজার কিংবা গ্রামের ভিডিও দেখতে আপনার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন একটি দোকান, এই যে গাড়ি যাচ্ছে, এই গাড়িগুলো বালিগাঁও থেকে ছেড়ে ঢাকা পর্যন্ত যায়, মালিলঙ্ক তারপরে ঘোড়দৌড় বাজার হয়ে ঢাকা যায়, মাওয়া হয়ে। এইদিকে একটি মার্কেট, সম্ভবত মার্কেটটি পুরোটাই বন্ধ হয়ে গেছে। এদিকে আছে যে একুরিয়াম ফিশ বিক্রি হয়, এই যে দেখতে পাচ্ছেন একুরিয়ামের ভিতরে কত সুন্দর সুন্দর মাছ। এই যে মাছের অভাব নাই, কত সুন্দর সুন্দর মাছ ভিতরে। এখন আছি মোড়ের মধ্যে হীরা প্লাজা শপিং সেন্টারের সামনে। এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। আর এদিকে আছে কাপড়ের দোকান। এই যে এদিক দিয়ে একটা রাস্তা, জানি না এই রাস্তা দিয়ে কোন দিকে যাওয়া যায়। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে এই রাস্তা দিয়ে কোন দিকে যায়। ওই যে হুন্ডা যাচ্ছে, এই যে দেখুন আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে আছে ফার্নিচারের দোকান, এই যে ফার্নিচার তৈরি হচ্ছে।
এই যে বাজারের ভিতর যাচ্ছে গাড়ি, আবার বাজার ভিতর থেকে বেরিয়ে আসছে। আমি এই পথ ধরে আরেকটু সামনে এগিয়ে যাব, তারপরে এই ভিডিওটি শেষ করে দেব। হাতের ডান পাশে হচ্ছে একটি ঘরের হাট, নাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড, ঘরের হাট তুহিন এন্টারপ্রাইজ। ভিতরে হচ্ছে তাদের বিক্রয় কেন্দ্র। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর ভিতরে বিক্রি হয়। চলুন একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন দোতলা একটি ঘর তৈরি হচ্ছে, দোতলায় হচ্ছে বারান্দা। এই যে দেখুন বারান্দা, কি সুন্দর বারান্দা দেওয়া হয়েছে দোতলায়। এই যে মোবিল দেওয়া হচ্ছে কাঠে, এই যে দেখতে পাচ্ছেন মোবিল দেওয়া হচ্ছে। মোবিল দিলে কাঠ অনেক চকচক করে আর কি, কাঠ ভালো থাকে, চকচক করে, কাঠ বেঁকায় না, ফাটে না বলতেছে।
কাঠ ভালো থাকে, কাঠ বেঁকায় না, ফাটে না।
এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ হচ্ছে, আপনার দোতলায় ওঠার সিঁড়ি, এখান দিয়ে ভাঙ্গা সিঁড়ি আর কি যেটা বলে, ওই বিল্ডিং এর মতো আর কি ভাঙ্গা সিঁড়ি, জমিদারি সিঁড়ি। এই যে এই পাশে হচ্ছে সেপারেট রুম, আর এটা হচ্ছে কমন রুম, আর এখান দিয়ে দোতলায় উঠে যাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি দেড়তলা ঘর তৈরি হচ্ছে, দেড়তলা একটি কাঠের ঘর তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। ওই যে ওপাশে আরও অনেক ঘর রেডি করা হয়েছে অলরেডি, কাস্টমার এসেছে, দরদাম চলছে। এই যে দেখুন সুন্দর বারান্দা সহ আর একটি ঘর। ঘোড়দৌড় বাজারের এই নাতিদীর্ঘ ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আগামীকাল টঙ্গিবাড়ি উপজেলার তস্তিপুর গ্রামের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।